ভাইরে ভাই, ভিডিওটা আগে দেখেন, আমি হাসতে হাসতে পুরা শেষ। লাস্ট পর্যন্ত দেখেন, মজা না পাইলে পরে বললেন। শুরু করো।
জানো প্রিয়, সেদিন এক ফকির আমার মাথায় হাত রেখে চমকে উঠছিল, এ মাওলা, এ কেমন লাশ, এ তো নিঃশ্বাস নেই।
কি কষ্ট?
তুমি কি বুঝবে আমার সমস্যার কথা? আমি তো আমার সমস্যা আমার ফ্যামিলিকেই বুঝাইতে পারি নাই, আর তুমি তো আরেকজনের ছেলে। বক্কর চক্কর বাদ দাও, আমাকে আমার মতো থাকতে দাও।
কি ধরনের বড়দের মতো কথা বলছো?
যে পোলা পাইন আঙ্গ ছায়া দেখলে দশটা দূরেতে বাইগা যায়, আজকে ওই পোলা পাইন আঙ্গ সামনে দিয়া ওপেনে সিগারেট খায়। ছোট ভাই, কাহিনী মনে করিস না।
কি ধরনের বড়দের মতো কথা বলছো?
ছোট ভাইয়ের বড়
তো দেখেন, মজা পাবেন, শেষে মজা আছে।
বড় ধন রক্তের বাদন, বাবার আমায় করালে পূরণ, তুমি বিলিয়েছ ছোট ভাইয়ের বড় ধন।
ভাই ভাই,
मुंह तो बंद करो अंकल।
সাব্বাস পাইনা, সাব্বাস।
আমি রংপুরের ছেলে, তুই আমাকে টাকলা বলিস?
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
মনে পড়ে গতরে বুকের পাজরে প্রিয়।
দেখতে অনেক ভালো, তুমি অনেক কিউট, হ্যাপি আছো তুমি, দেখতে সুন্দর।
ये आशाम बेबी, तेरा ही नाम बेबी, आ तुझे प्यार करूं मैं सरे आम बेबी, है इंतजाम बेबी, है एहतराम बेबी, इरादे नेक मेरा ना कोई गंदा काम बेबी।
বাচ্চা থাকো চিরকাল ছিঁড়ে খায় বেড়ার বাল।
এই যে এটা দেখতেছেন না, রমজান মাস গেলে গায়ে আবার ন্যাংটা নুংটা হয়ে নাচবো, মানে আর হুশ থাকবো না। এই দেখেন 2 দিন আগে পর্যন্ত কি অবস্থা আছিল, দেখো। রমজান নিয়ে ব্যবসা শুরু করছে, ব্যবসা।
আওয়ামী লীগের পার্টি নেতা যারা বেশি বটর বটর করা ওরা গেছে গা। এটা বাংলাদেশ, এটা পাকিস্তান না রে বাবা, এটা ইন্ডিয়া না। বাংলাদেশের মানুষটা আমার আল্লাহ তাআলা এমন একটা নেতা দিয়ে বানাইছে, যারা কারোটা খায় না, কারোটা লড়ে না, সুযোগ পাইলে একটা বাস তারে তারে।
যারা সারা রাত জেগে থেকে ভোরবেলা ঘুমায় তারা নেশা খুন না ভাই, তাদের প্রিয় মানুষটার হারানোর পরিস্থিতির শিকার।
কি কস তুই? বুড়া তো হইছিস, বুদ্ধি নাই।
জহিরকে সম্মাননা ক্রেস্ট প্রদান করা হলো। জহির, তুমি খুশি?